বলো, 1 2 3, টোনাটুনির শখের বাচ্চা খাবো আমি তাহাদিন তাহাদিন।
আরে টুনি, তুমি তো দেখি অনেক সুন্দর সুন্দর চারটি ডিম পেয়েছো। এই ডিম থেকে আমাদের চারটি সুন্দর বাচ্চা হবে, তাই না বলো? এই ডিমগুলো পাড়তে আমার অনেক কষ্ট হয়েছে টোনা। ডিম পাড়তে তো অনেক কষ্ট হয়, তা আমি জানি টুনি, তোমাকে বলতে হবে না। আচ্ছা টুনি, বলো তো আমাদের এই চারটি ডিম থেকে কয়টি ছেলে বাচ্চা এবং কয়টি মেয়ে বাচ্চা হবে? কেন, এখান থেকে দুইটি ছেলে বাচ্চা হবে আর দুইটি মেয়ে বাচ্চা হবে। আমি এটাই চাই আল্লাহ তাআলার কাছে। তুমি কি চাও টোনা? আমি আল্লাহ তাআলার কাছে চারটি ছেলে সন্তান চাই, কারণ তারা বড় হয়ে আমাদের কাজকর্ম করে খাওয়াবে, আর তুমি আমি সারাদিন শুয়ে বসে খাবো। ঠিক বললাম না টুনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চা হওয়ার পর কি বাচ্চা হবে তা দেখা যাবে। এখন তুমি খাবার আনতে যাও তো দেখি, আমি ডিমের মধ্যে তা দিব এখন। ওকে ঠিক আছে টুনি, আমি খাবার আনতে যাচ্ছি, তুমি ভালোভাবে ডিম এর মধ্যে তা দাও যেন সব বাচ্চা দেখতে অনেক সুন্দর হয়। এ কথা বলে টোনা সেখান থেকে উড়ে খাবার আনতে চলে গেল, আর টুনি ডিম এর মধ্যে ভালোভাবে তা দিতে লাগলো। কয়েকদিন এর মধ্যে তাদের ডিম থেকে অনেক সুন্দর সুন্দর চারটি বাচ্চা হলো। সেখানে ছিল দুইটি ছেলে বাচ্চা আর দুইটি মেয়ে বাচ্চা। দেখলে টোনা, আমার কথা সত্য হলো যে দুইটি ছেলে এবং দুইটি মেয়ে বাচ্চা হবে। তাই তো দেখতেছি টুনি। দেখো টুনি, আমাদের মেয়ে দুটি দেখতে অনেক সুন্দর হয়েছে, বেশ তোমার মতো। আমি ছেলেদের থেকে আমার মেয়েদের অনেক বেশি আদর করব, তুমি দেখিও টুনি। আচ্ছা টোনা, আমরা দুজনেই তো মূর্খ, অন্যের বাসায় কাজ করে খাই, কোনো লেখাপড়া করিনি। আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েদের মূর্খ করতে চাই না। তুমি ঠিক বলেছ টুনি, আমাদের ছেলে মেয়েদের মূর্খ করা যাবে না, তাদেরকে আমরা অনেক বড় অফিসার বানাবো। কিন্তু টুনি, আমরা তাদেরকে কার কাছে পড়াবো? আমি তো তাদেরকে পড়াতে পারবো না। তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না টোনা, আমাদের বনে এক অনেক বড় পণ্ডিত কুমির আছে, সে অনেক লেখাপড়া করেছে, তার কাছে আমরা পড়াবো আমাদের সন্তানকে।
পরের দিন সকালে টোনা তার বাচ্চাদের নিয়ে পণ্ডিত কুমির এর কাছে যায় এবং বলতে লাগে, ও পণ্ডিত কুমির মশাই, বাড়িতে আছেন? থাকলে একটু বাহির হন তো।
কে আবার ফির সকাল সকাল ডাকে আমাকে? যাই একটু গিয়ে শুনে আসি। কি হয়েছে টোনা?
আমি মূর্খ সূর্খ মানুষ হওয়ার কারণে আমার জায়গা জমি সব পাখি দখল করে নিয়েছে, তাই আমার বাচ্চাদের আপনার কাছে পড়ালেখা করে শিক্ষিত করতে চাই পণ্ডিত কুমির মশাই।
ও এই কথা, আমি কি না কি ভাবছিলাম। ওকে ঠিক আছে, তোমার বাচ্চাদের আমার কাছে রেখে যাও। আমি যে পণ্ডিত কুমির, তোমার 4টি বাচ্চাকে 4 দিন এ শিক্ষিত করে দিব।
ঠিক আছে পণ্ডিত মশাই, আমি আমার বাচ্চাকে প্রতিদিন একবার করে এসে দেখে যাব তারা কেমন পড়াশোনা করে। এ কথা সেখান থেকে চলে গেল টোনা।
আমার সাথে একজন আসো, আমি তাকে পড়াবো। বলো, 1 2 3, টোনাটুনির শখের বাচ্চা, খাবো আমি তাহাদিন তাহাদিন।
কই গো কুমির পণ্ডিত মশাই, বাড়িতে আছেন? থাকলে একটু বাইরে আসেন তো।
কি গো টোনা, তুমি তোমার বাচ্চাকে দেখতে এত সকাল সকাল চলে আসছো? এখানে দাঁড়াও, আমি তোমার বাচ্চাকে নিয়ে আসতেছি। তুমি তো টোনার একটা বাচ্চা খেয়ে ফেলছো, তাহলে টোনার 4টি বাচ্চা তুমি দেখাবে কিভাবে? আরে আমি টোনার একটা বাচ্চাকে দুইবার দেখাবো, টোনা বুঝতে পারবে না যে আমি তার একটা বাচ্চাকে দুইবার দেখাইছি। তুমি এ বিষয় নিয়ে কোনো চিন্তা করো না। এই এক, এই দুই, এই তিন, এই চার।
হ্যাঁ, আমার বাচ্চা তো ঠিকঠাকই আছে, যাই টুনিকে গিয়ে বলি।
আমার সাথে একজন আসো, আমি তাকে পড়াবো। বলো, 1 2 3, টোনাটুনির শখের বাচ্চা খাবো আমি তাহাদিন তাহাদিন।
কই গো কুমির পণ্ডিত মশাই, বাড়িতে আছেন? থাকলে একটু বাইরে আসেন তো।
তুমি তো টোনার দুইটি বাচ্চা খেয়ে ফেলেছো, তাহলে টোনাকে চারটি বাচ্চা কিভাবে দেখাবে? ঠিক আগের মতো করে দুইটি বাচ্চাকে চারবার দেখাবো। কি গো টোনা, তুমি তোমার বাচ্চাকে দেখতে এত সকাল সকাল চলে আসছো? এখানে দাঁড়াও, আমি তোমার বাচ্চাকে নিয়ে আসতেছি। এই এক, এই দুই, এই তিন, এই চার।
হ্যাঁ, আমার বাচ্চা তো ঠিকঠাকই আছে, যাই টুনিকে গিয়ে বলি। কই গো কুমির পণ্ডিত মশাই, বাড়িতে আছেন? থাকলে একটু বাইরে আসেন তো।
তুমি তো টোনার একটি একটি করে তিনটি বাচ্চা খেয়ে ফেলেছো, এখন একটি বাচ্চা আছে। এখন টোনা এসে তার বাচ্চা দেখতে চাইলে তুমি কি করবে? আমি এবার একটি বাচ্চাকে চারবার দেখাবো। টোনা বুঝতেই পারবে না যে আমি একটি বাচ্চাকে চারবার দেখাইছি। এই এক, এই দুই, এই তিন, এই চার। হ্যাঁ, আমার বাচ্চা তো ঠিকঠাকই আছে। যাই টুনিকে গিয়ে বলি।
টুনি, আমি কুমির পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে দেখলাম আমাদের বাচ্চারা সব ঠিকঠাক আছে। তোমাকে আমি কালকে নিয়ে যাব আমাদের বাচ্চাদের দেখাতে, কারণ তুমি মেলা দিন ধরে আমাদের সন্তানকে দেখো নাই। ঠিক বলেছ টোনা, আমি আমাদের সন্তানকে অনেকদিন ধরে দেখিনি, তারা কেমন আছে। কালকে আমি যাব তাদেরকে দেখতে, তুমিও কিন্তু আমার সঙ্গে যাবে টোনা।
আমার সাথে একজন আসো, আমি তাকে পড়াবো। বলো, 1 2 3, টোনাটুনির শখের বাচ্চা খাবো আমি তাহাদিন তাহাদিন। তুমি তো টোনার সব বাচ্চা খেয়ে ফেললে, এখন টোনা কালকে তার বাচ্চা দেখতে চাইলে তুমি কি করবে কোনো ভাবছো? চলো এই জঙ্গল থেকে আমরা এখন অন্য জঙ্গলে চলে যাই।
ও কুমির মশাই বাড়িতে আছেন? ও কুমির পণ্ডিত মশাই বাড়িতে আছেন? কি হলো আবার কুমির পণ্ডিত মশাইয়ের? যাই তো গিয়ে তার বাসায় একটু গিয়ে দেখে আসি। সে আমার কোনোভাবেই ডাক শুনছে না কেন? টুনি, কুমির পণ্ডিত তো আমাদের সব বাচ্চা খেয়ে সে এখান থেকে পালিয়ে গেছে। আমরা এখন কি করব টুনি? কুমির যেখানে যাক না কেন তাকে খুঁজে বের করে আমরা শাস্তি দিব। কিন্তু তার আগে যারা আমাদের ভিডিও দেখতেছে তাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো। তারা যদি সাবস্ক্রাইব না করে এটা দিয়ে মেরে তোমার গায়ের চামড়া তুলে ফেলবো। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে টুনির হাত থেকে তোমরা আমাকে বাঁচাও।